প্রেমিকার হাতে নুডলস খেয়ে প্রেমিকের মৃত্যুর অভিযোগ উঠেছে।
আমি নুডলস নিয়েছি রান্না কইরা, সেই নুডলস খাইছে।
গত দশই নভেম্বর রাতে জগদ্ধাত্রী পূজার উৎসব শেষে বাসায় ফেরে উনিশ বছর বয়সী প্রেমিক সজল দেবনাথ। মাঝরাতে তার ঘর থেকে গোঙানির শব্দ পেয়ে ছুটে গেলে পা বাঁধা অবস্থায় ছেলেকে দেখতে পান বলে দাবি করেন বাবা সনাতন দেবনাথ।
ওরা একসাথে খাওয়া দাওয়া করছে রাত্রে পূজা দেখে টেখা, কিন্তু বলছে আমরা রাত্রে মানে বার্গার খাইছে।
ঘটনা রাতে সজলের ঘরেই অবস্থান করছিলেন প্রেমিকা তিথি। পরিবারের দাবি, তার দেওয়া নুডলস খেয়েই অসুস্থ হয়ে পড়েন সজল। এর আগে প্রেমিক প্রেমিকার মধ্যে মনোমালিন্য থেকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিষ প্রয়োগ করে হত্যা চেষ্টা হতে পারে বলেও সন্দেহ করেন সজলের পরিবার।
উপরে শোয় যেহেতু, তো বাসায় কেউ বোঝার মতো ওই নেই, উপরে ছেলে মানুষ প্রতিদিনই শোয়। ওই বাবু নাকি টের পাইয়ে সে উপরে উঠে।
তবে বিষ প্রয়োগ বা কোনো অপচেষ্টার অভিযোগ অস্বীকার করেন কথিত প্রেমিকা তিথি। সজলের মৃত্যুকে রহস্যজনক বলে মন্তব্য করে ময়নাতদন্ত ছাড়া সঠিক কারণ নির্ধারণ করা সম্ভব নয় বলে জানান ঝালকাঠি সদর হাসপাতালের আবাসিক medical officer A T M Mehedi Hasan Sami.
সকাল সাড়ে তিনটার দিকে আমাদের ঝালকাঠি সদর হাসপাতালে সজল দেবনাথ নামে একজন রোগী আসেন। উনি কোনো ওনার সাথে যারা ছিলেন তারা বলেছেন উনি কোনো কিছু খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন। এরপর উনি আমাদের হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসাধীন থাকা অবস্থায় সকাল সাতটা চল্লিশ মিনিটে উনি মৃত্যুবরণ করেন। থানায় জানিয়েছি, থানায় জানানোর পরে পুলিশের সাথে কথা বলে মরদেহ ঝালকাঠি সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এখন পোস্টমর্টেম করার পরে আমরা বলতে পারবো মৃত্যুটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক।
এদিকে সজলের মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনের চেষ্টা চলছে বলে জানান ঝালকাঠি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান।
যেহেতু সে অসুস্থ হাসপাতালে ভর্তি হয়, পরবর্তীতে চিকিৎসা মাস টেস্ট করা ছিল, ডেথ সার্টিফিকেট পেয়েছি, আমরা পোস্টমর্টম করছি। একটা অপমৃত্যু মামলা হয়েছে, কেউ কোনো অভিযোগ দেয় নাই।
মানে অপমৃত্যু মামলা হয়েছে থানায়।
হ্যাঁ, আপনার তো মামলা হয়েছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।